অত্যন্ত সহজ এবং সুন্দর নিয়মে ডিজাইনগুলো দেখানো হচ্ছে। আপনাদেরকে যে ডিজাইনটি এখন দেখা হবে, যেটি অত্যন্ত সহজ করে ধীরে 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 আপনাদেরকে দেখানো হচ্ছে। সম্মানিত ফেসবুক এবং ইউটিউব বন্ধুগণ, আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটা যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে দেখতে পারেন, তাহলে আপনারা অত্যন্ত সহজভাবে, অত্যন্ত সুন্দরভাবে এই ডিজাইনটি আপনারা শিখতে পারবেন। অনেকের অনুরোধ, অনেকের আশা আকাঙ্ক্ষা যে এরকম মেয়েদের কোটি তৈরি করা, সেটি অবশ্যই আবার হচ্ছে শার্ট কলার, এটি সবাই পারে না, তাই আপনাদেরকে সুন্দর করে অনুরোধের কারণে ভিডিওটি সুন্দরভাবে দেখানো হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখবেন আপনারা সহজ এবং আপনাদের কাছে মনে হবে যে এটি অত্যন্ত সহজ একটি ডিজাইন শেখানো হয়েছে, যেটি অন্য কোনো ভিডিও দেখে আপনি শিখতে পারবেন না। তাই বিশেষ করে অনুরোধ করব, শুরু থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার সময়, আপনার মূল সময়ের যে একটি কষ্ট করে যে সময় দিচ্ছেন এই ভিডিওটিতে, তাহলে আপনি বুঝতে পারবেন সময়টা আমরা বৃথা যায়নি। তাই বিশেষ করে আমাদের এই ভিডিওটি বন্স না করে, অর্থাৎ কেটে কেটে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনি সুন্দরভাবে এই ডিজাইনটি করতে পারবেন। তাই আপনাদেরকে আমি বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো দিয়ে থাকবেন আমাদের সাথে। আবারও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। যেহেতু আপনাদের আশা আকাঙ্ক্ষা এবং আপনাদের যাতে শিখতে পারেন সেই বিষয় নিয়ে আমরা এই অত্যন্ত সুন্দর ভিডিওগুলো কালেক্ট করে আপনাদেরকে দিয়ে থাকি। তাই আপনারা আমাদের এই ভিডিওগুলো সুন্দর করে দেখবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট সমস্ত কিছু যদি আপনারা করেন তাহলে দেখা যাবে আমরা উৎসাহ পাবো আপনাদেরকে ভিডিও প্রদান করার জন্য। আপনাদের উৎসাহের কারণেই আমরা নতুন নতুন ভিডিও তৈরি করব। সম্মানিত উপস্থিতি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের কাটিং পরিবারের সাথে থাকবেন। যদি আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আপনারা যদি আমাদের পাশে থাকেন, তাহলে আমরা কি করব, এইভাবে সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো। আপনারা যদি আমাদের ভিডিওতে লাইক না করেন, কমেন্ট না করেন, আপনারা যদি আমাদের ভিডিওর পাশে না থাকেন, তাহলে আমরা কিভাবে ভিডিও দেবো বলেন? এই জন্য আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে আমরা অবশ্যই অবশ্যই নিত্য নতুন।